মোহতারামের কাছে আমার প্রশ্ন হলো যে আমরা বিভিন্ন হাদিসের মধ্যে দেখতে পাই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো আমিন জোরে বলেছেন, আবার কখনো আস্তে বলেছেন, দুইটাই হাদিস দ্বারা প্রমাণিত। আবার কখনো হাত বুকের উপরে বেঁধেছেন, কখনো নিচে বেঁধেছেন, এ দুটো হাদিস দ্বারা প্রমাণিত। তো এই ক্ষেত্রে আমাদের সমাজে দেখা যায় যে দুইটাই প্রচলিত আছে এবং বিভিন্ন জায়গায় হয়তো যেখানে আমিনের প্রচলনটা নাই সেখানে নতুন করে আমিন বলতে গিয়ে ইমাম সাহেবরা অনেক সময় বিব্রতকর পরিস্থিতিতে পড়েন, যেটা আমার ক্ষেত্রেও হয়। তো এই সমস্ত ক্ষেত্রে যে যে আমিন জোরে আসতে বুকের উপরে নিচে হাত বাঁধার যে এই যে দুই ধরনের যে বিধান, যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দিষ্ট একটি করতেন, হয়তো বুকের উপরেই বাঁধতেন এবং সেটাই সকল সাহাবী থেকে একই সনদে যদি হাদিসটি প্রমাণিত হতো, তাহলে হয়তো সমাজে এত মতানৈক্য বা ইখতিলাফ হয়তো হতো না, বা আমিন শুধু জোরেই বলতেন অথবা জোরে না বলে শুধু আস্তেই বলতেন, সবাই আস্তেই বলতো। এই জোরে আস্তে উপরে নিচে সব মিলায় আসলে একটা ফেতনার একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি। তো এই ক্ষেত্রে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন সময় বিভিন্নটা করেছেন, এর হেকমত কি, এটা কি জানতে পারি?
প্রথমত জোরে আমিন আস্তে আমিনের ব্যাপারে দুই ধরনের রেওয়ায়ত আছে। আর হাত বুকের উপরে বা নাভির নিচে কোনোটাই তেমন কোনো রেওয়ায়ত নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাঁধতেন এটাই আছে, কাজে উপরে নিচে যেখানেই বাঁধতে সুন্নত আদায় হবে। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বিষয়ে একাধিক কর্ম আছে। এখন আমার প্রশ্ন হলো, এই কর্মগুলো কি ফরজ বিষয় কিনা? জোহরের নামাজ কয় রাকাত এটা নিয়ে মতভেদ আছে?
না স্যার।
আসরের নামাজ, মাগরিবের নামাজ, ফজরের নামাজ, কোন নামাজ নিয়ে আছে?
না। না। না।
বেতেরের নামাজ। কথা বুঝুনি?
জি স্যার।
আচ্ছা, সেজদা কয়টা হবে, রুকু কয়টা হবে, ফরজগুলো নিয়ে ইখতিলাফ আছে?
না স্যার।
কোনগুলো নিয়ে আছে? নফল মুস্তাহাব্বাত নিয়ে। কারণ এবাদতগুলো যদি তুমি শতভাগ একরকম করো তাহলে এটা অটো হয়ে যায়। অটোটা কেমন? তোমরা কম্পিউটারে এই যে বোতাম টিপবা, টিপলে বুট হয়, দেখো কয়েক সেকেন্ড বা মিনিট পরে উইন্ডোজ দাঁড়িয়ে আছে, ঠিক না? ভিতরে কি হলো তুমি বুঝতে পারলে না। আমাদের নামাজ এরকম অটো হয়, আল্লাহু আকবার বলার পরে আসসালামু আলাইকুম বলার মাঝখানে কি হলো ভুলে যাই আমরা। কিন্তু যখন নামাজ অল্টারনেট করবা তখন দেখবা নামাজে মনোযোগ থাকে। কথা বুঝতে পেরেছো? এই জন্য বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন এক কোরআনের সূরা সব এক একরকম পড়তেন, এক এক সময় এক একটা পড়তেন, বুঝতে পেরেছো? ঠিক তেমনই কিছু কিছু ফেয়ালে একাধিক রেওয়ায়াত সহি, যেমন রফলের দিন একবার করা, একাধিকবার করা, এতে মনে হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো অল্টারনেট অল্টারনেট করতেন। কোনো যে সাহাবী যেটা দেখেছেন সেটাই করেছেন। আর এই ধরনের বিষয়গুলোতে ব্যতিক্রম থাকাটা ইসলামের প্রশস্ততা বোঝায়, উদারতা বোঝায়, এবাদতগুলোর ভিতরে একেবারে রিজিডনেস আনে না। বিভিন্ন সময় বিভিন্ন দোয়া, বিভিন্ন সূরা, বিভিন্ন জিকির, বিভিন্ন হায়াত, বিভিন্ন পদ্ধতিতে এবাদতের সচেতনতা বাড়ে।
আর যে সাহাবী যেটা দেখেছেন সেটা বলেছেন। এই জন্য এটা ইসলামের ছিল বড়ত্ব, উদারতা, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা এটাকে সংকীর্ণতায় পরিণত করেছি। যেমন এখনও হজে গেলে সারা বিশ্বের মানুষ আসে, কেউ রফাদাইন করছে, কেউ করছে না, কেউ হাত বেঁধেছে, কেউ ঝুলিয়ে রেখেছে। তাহলে ইসলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি ছোট বড় কর্ম কেউ না কেউ পালন করছে, এটা দেখে আমাদের খুশি হওয়া দরকার ছিল। কিন্তু হাজিরা কি করে, ওই দেখ নামাজ হচ্ছে নাকি, এটা নামাজ হলো, ওই দেখ ওই দেশের মানুষ এমন করে, কেউ বলে এমন করে, কেউ বলে এমন করে, নানাভাবে এগুলো নিয়ে ক্রিটিসাইজ করে। অর্থাৎ আমাদের বড়ত্বটাকে আমরা ছোট করে ফেলেছি। এই জন্য রবীন্দ্রনাথের গান অধিকাংশ একই সুরে, আর নজরুলের গান এক একটা এক বিভিন্ন সুর আছে, বৈচিত্র্য অনেক বেশি, মজা অনেক বেশি। কিন্তু দুর্ভাগ্য হলো এই মজাটাকে যদি সমালোচনায় নিয়ে যাও তাতে মুশকিল। আল্লাহ তাআলা আলাম। তাহলে আজকের মতো আমরা এখানে শেষ করতে পারি।
ভাই, একটা প্রশ্ন ছিল যে ইসলামের দৃষ্টিতে সুদ হারাম।
জি বলো।
যদি কোনো বাবা মা ব্যাংকে টাকা রেখে সুদ নেওয়ার চেষ্টা করে, তার যদি সন্তান যদি ওইটা ঠেকানোর চেষ্টা করে, বাবা মাকে বোঝায় কিন্তু না পারে, তখন ওই ছেলেটার করণীয় কি?
শুরুটা এবং শেষটা আমি এই প্রশ্নটা একবার আমরা দিতে পারবো না, মাঝখানে মাঝখানে দিতে হবে। শুরুটা আর শেষটা একবার দিতে পারবেন স্যার।
জি, বাবা মা সুদ ভিত্তিক কোনো লেনদেন করছেন, সন্তান আপত্তি করবে, না করলে কিছু করার নেই, এটা বাবা মায়ের কাজ।
এটা হবে
যখন সন্তান বড় হবে তখন বাবা মার উঠে খাবে না, কিন্তু ছোট সন্তান উপার্জন সক্ষম না হওয়া পর্যন্ত পিতামাতা ভরণ পোষণ করবে, এটা পিতামাতার ফরজ ইবাদত।
বারবার।
আর সন্তান উপার্জন অক্ষম হয়ে সে পিতামাতার ভরণ পোষণ করবে, এটা পিতা সন্তানের ফরজ দায়িত্ব। এই জন্য এক্ষেত্রে তেমন কিছু করার নেই, পিতামাতার ভালো মন্দ তার, সন্তান আদবের সাথে তাদেরকে বোঝানোর চেষ্টা করবে, না হলে মেনে নিয়ে থাকবে, যখন নিজের পায়ে চলার মতো হবে তখন নিজের ভরণ পোষণ নিজে চালাবে, এটা করতে হবে। আল্লাহু আলাম।
সে আখেরি জোহর সম্পর্কে একটু জানতে চাচ্ছি।
আখেরি জোহর, আখেরি জোহর মানে হ্যাঁ আখেরি, আখের তো শেষ, আখেরি জোহর শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে, আখিরি যখন শেষ।
বিষয় হলো আখেরি জোহর মানে কি? আখেরি জোহর মানে বোঝো তোমরা? তার মানে আমার উপরে সর্বশেষ যে জোহরের নামাজ ফরজ হয়েছে এখন পর্যন্ত আদায় হয়নি, আল্লাহ আমি সেই জোহরের নামাজ পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার। এইটা হলো আখেরি জোহরের মানে। এটা কেন? আমি যে জুমাটা পড়লাম, জুমাটা যদি না হয় তাহলে তো জোহর আমার উপরে ফরজ থাকবে, জোহরটাও পড়ে নি। কথা বুঝেছো? কেন আমি জুমা পড়লাম, ওযু করলাম, কষ্ট আবার না হওয়ার চিন্তা কেন? কারণ কোন কোন ফকিহ বলেছেন যে জুমার নামাজ জায়েজ হওয়ার জন্য শর্ত হলো যে সেখানে একটা শহর হতে হবে, আর শহর হওয়ার শর্ত হলো সেখানে একজন ইসলামী বিচারক থাকবে যিনি ইসলামী শরিয়া প্রতিষ্ঠা করবেন। যেহেতু আমাদের দেশে ইসলামী শরিয়া প্রতিষ্ঠা হয় না, কাজে এখানে হয়তো জুমার নামাজ জায়েজ হবে না, কাজে আমি জোহরটা পড়ে নিই, জুমাটাও পড়ে নিই। এটা হলো থিওরি। এই থিওরিটা তোমাদের পছন্দ হলো কিনা?
আমার পছন্দ হয় না। আমি যদি মনে করি জুমার নামাজ হবে না, জোহর পড়বো। কথা বুঝতে পারছো না? যে কোনো একটা পড়বো।
কারাহাতের ক্ষেত্রে যখন পানি ওই যে মশলাটা বলে তায়াম্মুম এবং
হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন হ্যাঁ প্রতিদিন আমি একবার করেছি পানি এবং তায়াম্মুম, এখানে সন্দেহ, আমি আজীবন ওই পানিটা বজায় রাখবো নাকি একটা নির্দিষ্ট পর্যায়ে যাব? কথা বুঝুনি?
জুমা তো পড়তেই সপ্তাহে সপ্তাহে আসতেছে।
জুমা প্রতি সপ্তাহে আমি একটা মশলা ফাইনাল করব যে আমার দেশে জুমা বৈধ না অবৈধ। যদি অবৈধ হয় পড়বো না, আর বৈধ হলে জুমা পড়বো। বরং যে ব্যক্তি জুমা পড়ে তার নিয়ত থেকে জুমা বোধহয় বৈধ হলো না, তার আসলে জুমা হয় না, তার নিয়তই তো হয়নি।
জি।
হ্যাঁ স্যার, তো এই জন্য এটা একদমই বাজে একটা মাসালা। এটা আলেমরা দিছিলেন কি জন্য? একটা বিশেষ কারণে। কিছু মানুষ পাক ভারত উপমহাদেশে বা অনেক দেশে ব্রিটিশ টিটিশ আসার পরে এটা বল দারুল হরব হয়ে গেছে, জুমা পড়বো না, এই চিন্তা জুমা বাদ দিয়ে দিছিল। তাদেরকে বোঝানোর জন্য ঠিক আছে বা জুমাটা পড়ো, ইসলামের একটা বড় ইবাদত, সাথে জোহরটা পড়ে নাও। এটা একটা তাৎক্ষণিক ওই অস্থায়ী মশালা ছিল। কিন্তু আমি প্রথম কথা হলো আমাদের দেশে জুমা বৈধ, আমি একশো ভাগ মুতমাইন যে জুমা বৈধ, জুমা ফরজ, জুমা না পড়লে গুনাহ হবে। কিন্তু আমার ওই সন্দেহ টন্দেহ নেই তো। আমার মুসলিম দেশে যেমন এজিদের সময়ে, আকবরের দিনে, এলাহের সময়ে জুমা বৈধ ছিল, জুমা ফরজ ছিল, আমাদের সকল মুসলিম দেশে জুমা ফরজ। এমনকি অমুসলিম দেশে যেখানে মুসলমানদের ইবাদতের স্বাধীনতা, সেখানে জুমা ফরজ। কাজেই আমি আবার সন্দেহ করে জোহর পড়তে যাব, মানে একই জিনিস প্রত্যেক নামাজের শেষে সন্দেহের জন্য দুই রাকাত করে দুটো করে সহসিজদা দেবো, সিস্টেমটা কেমন হলো? ও ভুল টুল হইতে পারে তো, এটা কোনো সিস্টেম না। আল্লাহু আলাম। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাল্লাম। আজকের মতো আমরা শেষ করছি।